আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমার বাংলা স্কুলে। আজকে আমরা শিখব বাংলা ভাষার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ বর্ণতত্ত্ব। বর্ণ হল ভাষার মৌলিক একক, যা শব্দ ও বাক্য গঠনে সাহায্য করে। আসুন, মনোযোগ দিয়ে আমরা শিখে ফেলি বর্ণতত্ত্ব। আশা করি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। বর্ণ বলতে আমরা বুঝি ভাষার মৌলিক একক বা অক্ষর। এগুলো দিয়ে শব্দ তৈরি হয় এবং বাক্যের গঠন হয়। বাংলায় মূলত দুই ধরনের বর্ণ আছে, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। স্বরবর্ণ হল সেই বর্ণ যেগুলো উচ্চারণে বাধা সৃষ্টি করে না, আর ব্যঞ্জনবর্ণ হল সেই বর্ণ যেগুলো উচ্চারণে মুখের বিভিন্ন অঙ্গের সাহায্য লাগে। স্বরবর্ণ এমন বর্ণ যা উচ্চারণের সময় মুখ বা জিহ্বার কোনো বাধা সৃষ্টি করে না। বাংলা ভাষায় 11টি স্বরবর্ণ রয়েছে, যেগুলো আমাদের শব্দ গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলা ভাষার 11টি স্বরবর্ণ হল অ, আ, ই, ই, উ, ঋ, এ, ঐ, ও, ঔ। এগুলোকে আমরা বাংলা বর্ণমালায় প্রথমেই শিখি এবং এগুলো শব্দের মূল সুরধ্বনি গঠন করে। ব্যঞ্জনবর্ণ উচ্চারণের সময় আমাদের মুখের বিভিন্ন অঙ্গ, যেমন ঠোঁট, জিহ্বা, তালু, দাঁত কাজ করে। বাংলা ভাষায় মোট 39টি ব্যঞ্জনবর্ণ রয়েছে, যা শব্দের গঠনকে সমৃদ্ধ করে। বাংলা ভাষার 39টি ব্যঞ্জনবর্ণ হল ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, ন, ত, থ, দ, ধ, ন, প, ফ, ব, ভ, ম, জ, র, ল, স, শ, শ, স, হ, ঐ ও খ। এগুলো শব্দের গঠন ও উচ্চারণে বিশেষ ভূমিকা রাখে। যখন দুই বা ততোধিক ব্যঞ্জনবর্ণ একসাথে এসে নতুন ধ্বনি তৈরি করে, তাকে আমরা যুক্তবর্ণ বলি। যুক্তবর্ণগুলো বাংলা ভাষাকে ধ্বনিগত দিক থেকে আরও সমৃদ্ধ করে। যুক্তবর্ণের উদাহরণ টেক্সট: ক প্লাস ত সমান ক্ত, গ প্লাস র সমান গ্র, স প্লাস র সমান শ্র, ত প্লাস র সমান ত্র আর দ প্লাস ব সমান দ। যেমন ক এবং ত মিলে ক্ত, গ এবং র মিলে গ্র, স এবং র মিলে শ্র ত এবং র মিলে ত্র, আর দ এবং ব মিলে দ যুক্ত বর্ণ তৈরি হয়। এই যুক্ত বর্ণগুলো বাংলা লেখায় অনেক ব্যবহার হয়। সুতরাং বর্ণ হল ভাষার মূল ভিত্তি। সঠিক উচ্চারণ শেখা এবং বানানে ভুল এড়ানোর জন্য বর্ণতত্ত্ব জানা খুবই গুরুত্বপূর্ণ। এটি আমাদের ভাষাকে শুদ্ধ ও সুন্দর করতে সাহায্য করে।